কর ফাঁকির অভিযোগে শোবিজ অঙ্গনের একাধিক তারকার ব্যাংক হিসাব জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পনেরো জুন কর অঞ্চল বারো থেকে প্রকাশিত প্রজ্ঞাপন অনুযায়ী মোট পঁচিশ জনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়েছে। এ বিষয়ে উল্লেখিত তারকাদের ঠিকানায় চিঠিও পাঠিয়েছে রাজস্ব বোর্ড। ব্যাংক হিসাব জব্দের এ তালিকায় রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী, চিত্রনায়ক বাপ্পারাজ, জনপ্রিয় মুখ নুসরাত ফারিয়া, সাবিলা নূর, নুসরাত ইয়াসমিন তিশা ও অভিনেতা আহমেদ শরীফ। এনবিআর এর সূত্র মতে, সময়মতো কর পরিশোধ না করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এনবিআর এর এক কর্মকর্তা জানিয়েছেন, চিঠি পাঠানোর পর কয়েকজন কর পরিশোধ করেছেন, কেউ সময় নিয়েছেন। বকেয়া শোধ হয়ে গেলে ব্যাংক হিসাব স্বাভাবিকভাবে চালু হয়ে যাবে। বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন অভিনেত্রী মৌসুমী। বাকি তারকারা দেশে থাকলেও এ বিষয়ে সংশ্লিষ্টদের আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, এখন কর পরিশোধ হলে ব্যাংক হিসাবের সব ঝামেলা মিটে যাবে এবং স্বাভাবিকভাবেই চালু হবে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।